Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার ইউটিউব ভিডিওতে থাম্বনেইল পরিবর্তন করবেন। দেখা যায় বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে আমরা আমাদের ইউটিউব ভিডিও থাম্বনেইলটা পরিবর্তন করে থাকি। তো আজকে দেখিয়ে দিব কীভাবে সঠিক নিয়মে আপনি আপনার ইউটিউব ভিডিও থাম্বনেইল পরিবর্তন করবেন। প্রথমত আপনি ইউটিউব স্টুডিওর মধ্যে চলে আসবেন। এরপরে আপনি যে ভিডিওটি থেকে থাম্বনেইল পরিবর্তন করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। তো আমি এই ভিডিওর থাম্বনেইলটা পরিবর্তন করব, এই জন্য ভিডিওটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা থাম্বনেইল, এটা আমি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য উপরে পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর আবার পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ অপশন দেখা যাচ্ছে, এই চেঞ্জ অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে আপনার গ্যালারিতে বা রিসেন্ট অপশন নিয়ে আসবে। তো এখান থেকে আপনি যে থাম্বনেইলটা পরিবর্তন করবেন সেই থাম্বনেইলটা সিলেক্ট করে দিবেন। তো আমি থাম্বনেইলটা সিলেক্ট করে দিয়েছি। এরপর এখানে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে আগের থাম্বনেইলে এরর চিহ্নটা ছিল না, এখন এই লাল এরর চিহ্নটা এই থাম্বনেইলে আছে, এই জন্য আমি থাম্বনেইলটা মূলত পরিবর্তন করেছি। এরপর উপরে ডান অপশনে ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যা করতে হবে, এখানে উপরে আবার সেভ অপশনে ক্লিক করে দিবেন। এই সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার থাম্বনেইলটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে থাম্বনেইলটা পরিবর্তন হয়ে গেছে। আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমার নতুন থাম্বনেইলটা আমার ভিডিওটির মধ্যে অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ইউটিউব ভিডিও থাম্বনেইলটা পরিবর্তন করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে রেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।